আমার দোকানে ভাইরাল যেসব কোয়ালিটি মাল আছে সব আমার দোকানে পাবেন।
এটা হচ্ছে ডিজিটাল ভিআইপি প্রিমিয়াম লোন,
ওনার মধ্যে সিকোয়েন্স করা, জামার মধ্যে সিকোয়েন্স করা, সালোয়ারের মধ্যে সিকোয়েন্স করা, প্যাটেল কালামকারী।
প্যাটেলের কালামকারী। এত সুন্দর গর্জিয়াস কাজের georgette 4 piece party dress এখানে মাত্র 250 টাকা।
একটা মালের দাম 500 টাকা, এই মালের দাম। প্রতি সপ্তাহে তিনবার নতুন নতুন ডিজাইন আসে।
কাটওয়ার্কের কাজ করা অসাম কাজের চমৎকার একটা থ্রি পিস। কালার দেখেন, ডিজাইন দেখেন, এত সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস মাত্র।
250। রং কস কিন্তু প্রত্যেকটারই 100%, 1,00,000% রং কস গ্যারান্টি, রং যাওয়ার কোনো প্রশ্নই উঠে না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মকবুল ভাইয়ের হাতে কিন্তু প্রথমেই আমরা একটা সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে এটা হচ্ছে গিয়ে ফুল বডি, হ্যাঁ ফুল বডি কিন্তু সিকোয়েন্স করা, সামনে এবং পিছনে দোনো সাইডে কিন্তু সিকোয়েন্স করা আছে,
অনেক চমৎকার একটা ডিজিটাল থ্রি পিস, মানে এটা ফ্রন্টেও সিকোয়েন্স, ব্যাকেও সিকোয়েন্স, হাতার মধ্যেও সিকোয়েন্স।
হাতার মধ্যে সিকোয়েন্স। এই যে দেখেন, আমরা যেটা রাখবো সেটাই বলবো, একদম ফিক্সড প্রাইস, কোয়ালিটি 800 টাকা পিস।
800 টাকা।
এই যে দেখেন জামা, সালোয়ার,
এই যে সিকোয়েন্সের কাজগুলো ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের উপরে কত সুন্দর করে করা।
এই যে দেখেন 800 টাকা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এই যে দেখেন বিশাল বড় ওড়না, 800 টাকা করে।
অনলি 800 টাকা।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিলে অবশ্যই এগুলা ভেরি ভেরি নিতে পারবেন। এই যে দেখেন 800 টাকা ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স থ্রি পিস।
হ্যাঁ, ডিজিটাল সিকোয়েন্স থ্রি পিস,
এই যে দেখেন এটা হলো জামা, সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা, বিশাল বড় কিং সাইজের মধ্যে।
সালোয়ার
ওড়নার মধ্যে সিকোয়েন্স করা, জামার মধ্যে সিকোয়েন্স করা, সালোয়ারের মধ্যে সিকোয়েন্স করা আছে।
চমৎকার ওড়না ভিউয়ার্স, ওড়নায় জামায় সবকিছু সিকোয়েন্স হবে।
এই যে দেখেন, এই যে দেখেন এগুলো পেটিতে পেটিতে আছে। এই যে দেখেন, এই যে পেটি,
এখানে হচ্ছে বান্ডেল গুলো
এই যে বান্ডেল, এই যে দেখেন বান্ডেল, 800 টাকা পিস।
কত করে দিচ্ছেন? মাত্র 800 টাকা ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে দেখেন
এই যে ওয়াও ভাই, কালার এগুলো এত সুন্দর।
800 টাকা পিস। এই যে দেখেন, এই যে এগুলো খোলা আছে এখানে, এগুলো নিতে পারবেন 800 টাকা পিস। আমি আমার দোকানে সবচেয়ে ভালো কোয়ালিটি সর্বপ্রথম দেখাইতেছি। আমার এখানে কিন্তু 800 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত কোয়ালিটি আছে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ অনেক আইটেমের মাল আছে আমার দোকানে। এই যে দেখেন এটা হলো আরেকটা item, digital VIP premium digital.
এটা হচ্ছে ডিজিটাল ভিআইপি প্রিমিয়াম লোন।
এই যে দেখেন জমজম কোয়ালিটি, জামা, সালোয়ার,
কালার ডিজাইন দেখতেই পাচ্ছেন প্রত্যেকটাই সুন্দর। আর এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজের।
এই যে দেখেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ভিআইপি ডিজিটাল।
প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস মাত্র 700 টাকা।
দাম রাখতেছি মাত্র 700 টাকা পিস, 700 টাকা পিস। জি, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, আপনারা ভিডিও কল দিলে এগুলা দেখে নিতে পারবেন। ভিডিও কলে কিন্তু আবার এভাবে খুলে দেখাবো না, ভিডিও কলে এখানে কালার গুলা দেখে নিতে পারবেন, অসংখ্য কালার আছে। এই যে দেখেন, এগুলো সবই রাখবো 800 টাকা পিস।
800 টাকা করে।
জি, এই যে অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের কমতি নেই এখানে।
দেখুন ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস আপনারা পাচ্ছেন মাত্র 800 টাকা করে, সরি 700 টাকা করে।
700 টাকা, এগুলো 700 টাকা, এগুলো সব 700 টাকা করে। এই যে দেখেন
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস মাত্র 700 টাকা করে।
700 টাকা করে। জি, এই যে দেখেন, এই যে অসংখ্য ডিজাইন আছে, এগুলো সবই রাখবো 700 টাকা করে। এই যে 700 টাকা পিস।
মাশাআল্লাহ, কালার ডিজাইন তো সেই।
জি, এই যে জামা, এই যে সালোয়ার, এই যে হলো ওড়না।
আর এটা হচ্ছে ওড়না,
জি, 700 টাকা পিস,
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না, মাত্র 700 টাকা।
700 টাকা পিস। এই যে এখানে বান্ডেল আছে, যারা বান্ডেল বান্ডেল নিতে চান তারা বান্ডেলও নিতে পারবেন। এই যে এগুলো বান্ডেল, এই যে দেখেন বান্ডেল গুলো, বান্ডেল থেকে একটা খুলে দেখাই দিই। এই যে কালো ডিজাইনটা, এগুলা এই সপ্তাহ আসছে তো, এখনো দোকানে খুলে লাগাই নাই।
তবে থ্রি পিস কিন্তু ভিউয়ার্স এই সপ্তাহের আপডেট দেখাচ্ছি আপনাদেরকে, একদম নতুন চকচকে ঝকঝকে একদম নিউ নিউ থ্রি পিস এগুলো।
এই যে দেখেন একদম নিউ কালেকশন। এই যে এটা হলো গিয়া ফ্রন্ট পার্ট আর এটা হলো ব্যাক পার্ট।
এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, হাতার কাপড় সহ।
জি, ইন্ডিয়ান লেখা আছে। এই যে দাম ধরবো মাত্র 700 টাকা piece,
Indian VIP digital three piece মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা Indian VIP digital three piece আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
700 টাকা পিস। এই যে দেখেন ওনাটা
যেমন জামা ভিউয়ার্স তেমন ওড়না, দেখার মতো থ্রি পিস হচ্ছে এগুলো, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
একদম মার্শালাইজ করা আছে এগুলো কাপড়।
700 টাকা।
জি, তারপরে যেগুলো আছে পেটেল কালামকারী, এই যে পেটেল কালামকারী যারা মাল নিতে চান, একটা মালের দাম 480 টাকা, 520 টাকা লাগে, ঠিক আছে?
প্যাটেল কালামকারী।
আর আমাদের কাছ থেকে নিবেন, দাম দেবো মাত্র 450 টাকা করে।
কি দেখছি আমরা?
পেটেল কালামকারী
প্যাটেলের কালামকারী
450 টাকা করে। এই যে দেখেন, এটা জামা, সালোয়ার, আর এগুলো দেখেন কিং সাইজের হবে ওড়না।
450 টাকা।
এগুলো কোয়ালিটি ফুল মাল এবং চলে অনেক রানিং কোয়ালিটি। আমি যেগুলো রানিং কোয়ালিটি সেগুলো আগে দেখাইতেছি। এই যে দেখেন,
বাহ, অসাম।
ডিজাইনের কমতি নেই এখানে। এই যে দেখেন ডিজাইনের কমতি নেই। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন।
তো ভিউয়ার্স, যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারলে কিন্তু ব্যবসাটা অনেক ভালো চলে। ভাইদের এখানে যেই সপ্তাহে যে ডিজাইন বের হয় প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাবেন আপনারা।
যারা লাভ প্রতি সপ্তাহে তিনবার নতুন নতুন ডিজাইন আসে, আপনারা ভিডিও কল দিলে অবশ্যই দেখে নিতে পারবেন। এই যেগুলো দেখতে পারবেন, প্যাটেল কালামকারী 450 টাকা করে।
প্যাটেলের কালামকারী থ্রি পিস এখানে পাচ্ছেন ভিউয়ার্স মাত্র 450 টাকা। তবে কি দেখাচ্ছি সেটা একবার ভালো করে ভেবে দেখবেন।
এই যে দেখেন রং কস কিন্তু প্রত্যেকটারই 100%, 1,00,000% রং কস গ্যারান্টি, রং যাওয়ার কোনো প্রশ্নই উঠে না। এই যে দেখেন এগুলো সব প্যাটেল কালামকারী, দাম ধরবো সব 450 টাকা করে।
প্যাটেলের কালামকারী,
এই যে এগুলো সব 450 টাকা করে। তারপর নিতে পারবেন ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস। এই যে দেখেন আমার দোকানে ভাইরাল যেসব কোয়ালিটি মাল আছে সব আমার দোকানে পাবেন। এই যে দেখেন থ্রি পিসের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি যেগুলা এবং রানিং কোয়ালিটি, এই কোয়ালিটি সবগুলো আমার কাছ থেকে পাবেন।
আমরা রাঙ্গুলি দেখছি, এটা
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, এগুলা কিন্তু সুন্নতি জামা বানাইতে পারবো ইনশাল্লাহ।
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি,
এগুলো দাম ধরবো মাত্র 650 টাকা পিস।
650 টাকা,
একটা মালের দাম 750 টাকা, 800 টাকা কিনে নিতে হবে। আর আমরা তো সেই দাম ধরতেছি পাইকারি দাম মাত্র 650 টাকা পিস।
650 টাকা।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, আপনারা ডিজাইন কালার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। দাম ধরবো মাত্র 650 টাকা পিস। এই যে দেখেন
রাঙ্গুলি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস,
মাত্র 650 টাকা পিস।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস।
আর রাঙ্গুলি জামা হলো জামার থেকে বেশি সুন্দর হলো ওড়না। এই যে দেখেন
আসলে জামার চেয়ে বেশি সুন্দর হচ্ছে ওনা, চমৎকার ওনা, অনেক সুন্দর একটা ওনা, 650।
ওড়না মাত্র 650 টাকা পিস। জি, তারপরে এগুলো নিতে পারো বাটিকের সিকুয়েন্স মাত্র 450 টাকা পিস।
বাটিকের সিকোয়েন্সের থ্রি পিস 450।
450, এই যে বান্ডেল বান্ডেল আছে 450 টাকা পিস।
বাটিকের সিকোয়েন্সের থ্রি পিস 450 টাকা।
এই যেগুলো নিতে পারবো লিলেন বাটিক, এই যে দেখেন লিলেন বাটিক নিতে পারবো 320 টাকা পিস, 320 টাকা পিস।
এগুলো 320 টাকা করে।
তারপর আপনার মিশরি থ্রি পিস নিতে পারবো 320 টাকা পিস। এই যেখান থেকে একটা মাল খুলে দেখাই।
মিশরি থ্রি পিস 320।
জি, এই যে দেখেন 450 টাকা লাগবে এই মিশরি থ্রি পিস।
স্টোন ওয়ার্ক করা, ফুল বডি সুন্দর করে আরি কাজ করা, এটা হচ্ছে মিশরি থ্রি পিস
জি, প্রিন্টের উপরে আরি কাজ করা এবং স্টোন ওয়ার্ক করা আছে, দাম ধরতেছি মাত্র 320 টাকা করে।
320 টাকা।
এবং ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা কাপড়টা হবে সুতি এসি কটন। এই যে দেখেন 320 টাকা করে।
এটা হচ্ছে ওনাটা,
জি, এই যে দেখেন বান্ডেলটা দেখাই দেন। এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে, 320 টাকা করে। তারপরে এগুলো নিতে পারবেন ডিজিটাল সিকোয়েন্স করা। এই যেখান থেকে খুলে দেখাই,
ডিজিটাল সিকোয়েন্সের three piece
digital sequence three piece. এই যে দেখেন এটার নাম বলে এই ডিজিটাল।
এটা হচ্ছে ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সিকোয়েন্স করা থ্রি পিস। এটা হচ্ছে সাবরি,
জি, সাবরি কাপড় মাত্র 400 টাকা পিস, 400 টাকা পিস।
মাত্র 400 টাকা।
এটা ভালো কোয়ালিটির মধ্যে,
ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা অসাম একটা সাবরি থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন।
একদম ভালো কোয়ালিটি এটা। এই যে দেখেন, এটা ওনাটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা, বক্স করা হবে। এই যে দেখেন,
মাশাআল্লাহ ভাই, ওনা দেখলে তো জামা কিনতে ইচ্ছে করবে।
জি, মাত্র 400 টাকা পিস। এই যেখানে পেরিতে পেরিতে আছে, এগুলো সব 400 টাকা পিস।
400 টাকা পিস।
এই যে 400 টাকা পিস। তারপরে ডিজিটালের মধ্যে আপনার আরি কাজের মধ্যে নিতে পারবো, এটা দাম একই 400 টাকা পিস। এই যে দেখেন 400 টাকা পিস,
জর্জেটের উপরে অনেক সুন্দর করে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে 4 পিস ভিউয়ার্স,
4 পিসের মধ্যে। হ্যাঁ, 4 পিস হবে মাত্র 400 টাকা পিস। জামা, সালোয়ার,
অনেক সুন্দর 4 পিস দেখাচ্ছি ডিজিটালের উপরে অনেক সুন্দর করে আরি কাজ করা, যা কাপড়টা হবে জর্জেট।
জি, এই যে দেখেন অন্যটার মধ্যে আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, অন্যের মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা।
জি, আর বর্তমানে সবচেয়ে রানিং কোয়ালিটি এই যে কাজ করার মধ্যে এগুলো নিতে পারেন, ভিআইপি এসি কটন কাজ করা। এই যে দেখেন ভিআইপি এসি কটন কাজ করা, দেখেন ফুল বডিতে কিন্তু একদম গর্জিয়াস কাজ করা আছে।
এটা হচ্ছে ভিউয়ার্স ভিআইপি এসি কটন কাজের থ্রি পিস, কাজগুলো একদম পিটানো কাজ, নিচের পাইপিংটা হচ্ছে কাটওয়ার্ক করা, এই যে কাটওয়ার্কের কাজ করা অসাম কাজের চমৎকার একটা থ্রি পিস,
জি, মাত্র 380 টাকা করে, 380 টাকা করে।
380 টাকা। বা এটা পাইপিং এর কাজের দামই তো আছে 300 টাকা।
এই যে দেখেন এটা ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা হবে এবং এসি কটন হবে। এই যে কাপড়টা দেখেন অনেক ভালো কাপড়,
আসলে গর্জিয়াস, হ্যাঁ গর্জিয়াস কাজ করা, মাত্র 380,
মাত্র 380 টাকা করে। জি, তারপর পাকিজার মালহা যদি কেউ নিতে চান, পাকিজার মালহা নিতে পারবেন 450।
450,
আর আমাদের মালহা যদি নিতে চান, এই যে আমাদের মালহা যদি নিতে চান দাম ধরবো 350।
350 টাকা।
হ্যাঁ, আমি আমাদের মালহাটি খুলে দেখাই, ক্যাটালগে যা দেখবেন সেম ডিজাইন।
দেখান।
এই যে দেখেন এটা হলো মালহার এ প্লাস।
মালহার এ প্লাস,
জি, মালহার এ প্লাস ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের মালহার এ প্লাস থ্রি পিস,
মাত্র 350। এই যে দেখেন এটা জামাটা, তারপর সেলার হবে এক কালার, আর ওনাটা পাবেন ডিজিটাল প্রিন্টের উপর, মাত্র 350 টাকা করে, 350 টাকা করে।
মাত্র 350।
এই যে দেখেন বিশাল বড় হবে, 350।
বিশাল বড় ওড়না, অনেক চমৎকার একটা ওড়না,
জি, তারপরে এদিকে আসেন, এই যেগুলো দেখতে পারেন, এই যে এটা হলো হাতায় কাজ করা থ্রি পিস, 550 টাকার থ্রি পিস, আমরা দাম ধরবো মাত্র 420 টাকা করে।
420।
এই যে খুলে দেখালে বুঝতে পারবেন, 550 টাকাতে বলছি, এমনি বলি নাই। এই যে দেখেন,
গলায় তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কাজের মান, ফুল বডিতেই কাজ, নিচের প্যানেলটা অনেক সুন্দর করে কাজ করা।
এই যে আমি বিছাই দিতেছি, এই যে দেখেন,
ওকে, এই যে গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত আপনাদেরকে ভালো করে দেখাই ভিউয়ার্স, শুধু কাজ আর কাজ, চমৎকার করে কাজ করা।
এই যে হাতার কাজটাও দেখাই দেন, হাতার কাজটাও দেখাই দেন।
এই যে হাতার কাজ,
হাতার মধ্যে সুন্দর করে কাজ, গলার মধ্যে সুন্দর করে কাজ, নিচের পাইপিংও সুন্দর করে কাজ, অনেক সুন্দর।
মাত্র 420 টাকা করে।
420 টাকা।
জি, এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, এই যে দেখেন।
জরি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, অনেক ধরনের সুতার কাজ ওনার মধ্যে রয়েছে।
জি, তারপরে এগুলা নিতে পারবেন জর্জেট 4 পিস। এই যে এগুলো নিতে পারবেন জর্জেট 4 পিস।
জর্জেট 4 পিসের বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে ভিউয়ার্স এখানে।
এই যে দেখেন জর্জেট 4 পিস মাত্র 250 টাকা করে। এই যে দেখেন 250 টাকা করে,
Georgette 4 piece party dress অবিশ্বাস্য অফারে মাত্র
250 টাকা করে। এই যে জামা, সালোয়ার,
250 টাকা। কাজ দেখুন ভিউয়ার্স, এত সুন্দর গর্জিয়াস কাজের georgette 4 piece party dress এখানে মাত্র 250 টাকা।
একটা মালের দাম 500 টাকা, এই মালের দাম আমরা ধরতেছি মাত্র 250 টাকা করে।
এটা হচ্ছে ওনাটা।
এই যে দেখেন, আবার তাতে থ্রি পিস নেবেন 220 টাকা করে।
তাঁত
হ্যাঁ, তাতে থ্রি পিস 220। আবার এই যেগুলো আছে ডিজিটাল জমজম 600 টাকা পিস। এখান থেকে একটা মাল খুলে দেখাই দিই।
ডিজিটাল জমজম সুইস কটন,
এই যে দেখেন, এগুলো নিতে পারবেন 600 টাকা পিস। এই যে খুলে দেখাই দিলাম। এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন, একদম ফ্রি সাইজের।
মাত্র 600 টাকা পিস। এটা দেখেন সামনের পার্ট, আর এটা হলো ফ্রন্ট পার্ট। এই যে দেখেন, জি, এই যে দেখেন মাত্র 600 টাকা পিস।
ব্যাক পার্ট, ব্যাক পার্ট আর হাতার কাপড় 600 টাকা।
জি, এটা জামা, এই যে সালোয়ার, আর এই যে দেখেন ওনাটা বিশাল বড় কিং সাইজ।
এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন কিং সাইজের মধ্যে।
অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
জি, মাত্র 600 টাকা পিস।
600 টাকা।
জি, আর আমাদের কাছ থেকে আপনারা এগুলো পাবেন জয়পুরি লোন মাত্র 250 টাকা করে। এই যে দেখেন 250 টাকা করে।
জয়পুরি ফ্রি সাইজের লোন দেখাচ্ছি আপনাদেরকে 250 টাকা,
এগুলোর মধ্যে কিন্তু আর কম দাম মালও আছে, আপনারা যদি কম দাম মাল চান সেগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে শুধু 200 টাকা পিস।
200 টাকা।
200 টাকা আপনার আছে। এটা হচ্ছে একদম ভালো কোয়ালিটির, আপনি ধরলে বুঝতে পারবেন এগুলা পাতলা কাপড় না, ভারী কাপড়।
এটা কিন্তু হ্যাঁ, এটা ঠিক আছে। এটা কিন্তু একই কালার দেখতে, কোনোটা 200 টাকা আছে, 250 টাকা আছে, 300 টাকা আছে।
এই যেগুলো রাখবো, হ্যাঁ 250 টাকা পিস।
এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো। আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন 250 টাকা পিস। আমাদের লোকেশন আমি বলে দেই, আমাদের লোকেশন হলো নরসিংদী জেলা।
ভাই এত চমৎকার থ্রি পিসটা কত করে দিচ্ছেন?
250 টাকা, 250, 250।
250।
এই যে দেখেন
ভিউয়ার্স কালার দেখেন, ডিজাইন দেখেন, এত সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস মাত্র 250 টাকা।
250। হ্যাঁ, যারা মাল নেবেন অবশ্যই ভিডিও ভালো করে দেখে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন। যাবে আমার এখান থেকে দেন 10টা, ওইখান থেকে 10টা, মিলে টিলে 50 পিস 100 পিস মাল অর্ডার করবেন। শুধু 1-2 হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদবি টাকা মাল পৌঁছালে তারপর দিবেন। আমরা কুরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার আছে, জননী আছে, এজিআর আছে, নিতে পারবেন সারা বাংলাদেশ জেলা পর্যায়ে। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স থ্রি পিস তো দেখালাম আমি আপনাদেরকে, রং বেরঙের থ্রি পিস এখানে রয়েছে, কোয়ালিটি ফুল, দামে কম মানে ভালো। নিতে হলে ফোন করবেন ভাইদের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।